আচ্ছা, ওয়ান লিঙ্কে গেলাম গেলাম আমি। এটা হচ্ছে আমার one link country set up, ঠিক আছে? আমি কোথায় কোথায় করছি, আপনারা এখন কোন অ্যাকাউন্ট নিয়ে কাজ করতেছেন বলেন তো? যারা এখন কাজ করবেন একেবারে নতুন, তারা যে অ্যাকাউন্টটা করবেন সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটস। আমি কি ক্লিয়ার?
Yeah, clear.
এখান থেকে আপনি যখন ইউনাইটেড স্টেটস সিলেক্ট করতেছেন, আপনার ওই অ্যাকাউন্টের ইউনাইটেড স্টেটসের যে অ্যাকাউন্ট, সেখান থেকে কি সেল আসলো না আসলো, হ্যান ত্যান আগ্রম বাগ্রম সবকিছু আপনি ওইটারই দেখতেছেন, বাকিগুলো কিন্তু দেখতেছেন না। আমি কি ক্লিয়ার?
Yeah, clear.
আপনি আবার যখন এটা সিলেক্ট করবেন তখন এটারটা দেখতে পারবেন। তো ওয়ান লিঙ্কে প্রয়োজন হয় না, আপনার এখানে কম শো করলেও হয়তো আপনি দেখতেছেন ইউনাইটেড স্টেটস থেকে এই কয়টা সেল আসছে, বাট কিংডম থেকে হয়তো দেখা গেছে আরো অনেক বেশি সেল আসছে। মাস শেষে মাসের আঠাইশ থেকে তিরিশ তারিখের মধ্যে এটা আপনার অটোমেটিক আপনার যে পেমেন্ট মেথডটা ধরে রাখবেন, পেওনিয়ার ধরে রাখলে পেওনিয়ারে চলে যাবে, আপনি ওয়াইজ ধরে রাখলে ওয়াইজে চলে যাবে। ক্লিয়ার?
Clear ভাই।
মানে দশ ডলারের উপরে হইলেই আপনি যদি সেটিংসে দশ ডলার ধরে রাখেন তাহলে দশ ডলারের উপরে হইলেই সেটা চলে যাবে, মানে সেটা হাজার ডলার হোক বা দুই হাজার ডলার হোক, it doesn't matter. তাহলে এবার যেটা আমরা বলতে চাচ্ছিলাম, তাহলে আমরা এখান থেকে যদি ওয়ান লিঙ্কে যাই, আপনারা খেয়াল করেন আমি কোন কোন কান্ট্রি অ্যাপ্রুভ করাইছি। আমি অ্যাপ্রুভ, সাউন্ডটা অফ করেন, আমি অ্যাপ্রুভ অ্যাপ্রুভ করাইছি কোন কোন কান্ট্রি এই আইডি দিয়ে। এটা আমার ওয়ান লিঙ্কের আইডি, বুঝাইতে পারছি? মেইন আইডিটাই ওয়ান লিঙ্কের I D. Is currently set up to operate in Canada, France, Germany, Italy, Netherland, Poland, Spain, Switzerland and United Kingdom. মানে অনেকগুলো কান্ট্রি করে ফেলছি আমি, ঠিক আছে? বুঝাইতে পারছি? তা আপনারা যদি আমার সেটিংসে যান, খেয়াল করেন আমার এখন আপনারা ফার্স্ট টাইমে এগুলো করবেন না, ফার্স্ট টাইমে আপনারা এগুলো করবেন না, কারণ আপনার নতুন অ্যাকাউন্ট থেকে তিনটা সেল লাগবে, তিনটা কোয়ালিটি সেল লাগবে। একই কাস্টমার তিনটা পারচেজ করলে হবে না, মানে ইউএসএ থেকে আপনার তিনটা সেল লাগবে, এরপরে আপনার আইডিটা এস্টাবলিশ হবে। আদার এর এই ফাঁকে যদি আপনি এগুলো নিয়ে নাড়াচাড়া করেন তখন কি হবে, তখন আপনার আইডি ব্লক হওয়ার সম্ভাবনা আছে। তো ফার্স্ট টাইম আপনাদের আইডিটা এস্টাবলিশ হোক, তারপরে ওয়ান লিঙ্ক নিয়ে কাজ করেন, আগেই না। তো আমি যদি এখানে যাই, আমি যদি ওজন, হ্যাঁ আমি যদি ওজনে যাই, এই যে আমি যদি কনফিগে যাই, খেয়াল করেন আমি সবগুলো কান্ট্রি ধরাইছি কিনা দেখেন, এখানে আমরা চেক করি, দেখেন এই আইডিটাই বসাচ্ছি কিন্তু আমি, এটাই আমার ওয়ান লিঙ্কের আইডি।
আচ্ছা।
তাহলে কি কি আছে, কানাডা, ফ্রান্স, জার্মানি। আমরা দেখি এখানে কানাডা, ফ্রান্স, জার্মানি, এই তিনটা নিছি আমরা। তারপরে Italy, Netherland, Poland, Italy, Netherland, Poland কই কই পোল্যান্ড কই, পোল্যান্ড তো নাই, পোল্যান্ড আছে এখানে?
না।
এখানে
তাহলে পোল্যান্ড এই এটার ইয়েতে নাই, ওইখান থেকে সেল আসলে কাউন্ট হবে, সমস্যা নেই। এবার পোল্যান্ড আছে, Spain, Sweden and United Kingdom. তাহলে স্পেন, সুইডেন কোথায়? সুইডেনও তো নাই, ইউনাইটেড কিংডম। আচ্ছা, যে কয়টা আমি এখানে পাইছি সেখানে আমার আইডিটা আমি বসায় দিছি। তাহলে কি হচ্ছে, যখনই এই কান্ট্রি থেকে ওপেন করতেছে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে এই কান্ট্রির অফারে চলে যাচ্ছে। এটা হচ্ছে একটা সুবিধা। ক্লিয়ার?
ক্লিয়ার।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।